তো রান্নাটা কিন্তু আমার পুরো রেডি। দেখো হয়েছে তো লাল লাল ঝাল ঝাল, সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল।
কই গেলা কি গো?
কি হলো
এই যে খাসির মাংস নিয়েছি আজকে নবমী।
বাবা, নবমী দেখে খাসির মাংস নিয়ে এসছে।
হ্যাঁ, কোনো ঝোল হবে না, পুরো কষা করে রান্না, ঝাল ঝাল করে, আর দেখতে যাতে লাল লাল হয়।
নিয়ে আসো দিকে দেখি। আচ্ছা নিয়ে আসো, তোমার লাল লাল
হ্যাঁ, লাল লালই তো হয়, একদম খুলে যাচ্ছে, জ্যান্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক কেজি একশো দশ গ্রাম।
কত নিয়েছো? হ্যাঁ বাবা, এক কেজি আবার একশো টাকাও বলছে, আবার দশ গ্রাম।
হ্যাঁ, দশ গ্রাম।
হ্যাঁ, তা কি হবে এটা? লাল লাল ঝাল ঝাল,
এটা লাল লাল কষা হবে, ঝাল একদম ঝাল, আগুন ঝাল, ঝোল হবে না, শুধু মাংস আর ভাত, না কিচ্ছু হবে না।
তাহলে কোনো ঝোল হবে না, শুধু মাংস ভাত আর কিছু না। চলো তাহলে লেগে পড়ি।
নয়মির বাজার, নয়মির বাজার।
হ্যাঁ চলো তাহলে লেগে পড়ি, ঝাল ঝাল লাল লাল মটন কষা, তার সাথে ভাত। চলো কিভাবে রান্না করছি তোমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো সবার প্রথমে আমি মাংসটা ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু মাংস রান্নার দিকে যাব। আর আজকে যেহেতু এটা কষা করব তার জন্য কিন্তু আলু দেবো না, আলু ছাড়াই হবে। সবার প্রথমে দেখো গোটা জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ সব একসাথে দিয়ে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। চলো ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু এটা আমি একটু গুঁড়ো করে নেব। আর চলো এখানে কিন্তু রসুনটা, একটা রসুন নিয়ে নিলাম, রসুনটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নেব। নিয়ে নিলাম পরিমাণ মতন আদা, আদাটাও কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি তিনশো গ্রামের মতন পেঁয়াজ, যেহেতু খাসির মাংস তাই নিয়েছি তিনশো গ্রাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ঝুরি ঝুরি করে কেটে নেব। নিয়ে নিলাম তিনটে টমেটো, টমেটোগুলো কিন্তু দুটো বড় নিয়েছি, একটা মাঝারি সাইজের নিয়েছি। একটু মশলা বানিয়ে নেব, আদা, রসুন, পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে দেখো তেল নিয়ে নিলাম, তেলে কিন্তু তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, পেঁয়াজ দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব।
খুব বেশি ভাজার দরকার নেই। দেখো আমি এরকম করে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো মশলাটা বেটে নিয়েছিলাম, সেই মশলাটা এখন কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এবারে কিন্তু মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এবারে কিন্তু মশলাটা বেশ করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু ধুয়ে রাখা মটনটা দিয়ে দিচ্ছি। চলো এবারে কিন্তু আমি ভালো করে মটনটা কষিয়ে নেব। আর দেখো আমি ঢেকে দিলাম, কারণ ঢেকে ঢেকে কিন্তু আমি এখন এই মটনটা কষাবো। যত ঢেকে ঢেকে কষাবো তত কিন্তু বেশ ভালো সেদ্ধ হবে। দিয়ে দিলাম এবার একটা গোটা রসুন, যে টমেটোটা কেটেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। আবারও কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু ঢেকে বসিয়ে রাখবো। দেখো ঢাকনা খুলে দেখছি মাংসটা কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু তোমাদের দাদাভাই বলেছে প্রেসার কুকারে করতে না, কড়াইতেই করতে বলেছে, তাই কিন্তু একটু সময় লেগেছে আমার কড়াইতে মাংসটা রান্না করতে। তোমরা চাইলে কিন্তু কষানোর পর একটু মাংসটা প্রেসার কুকারে সিটি দিয়ে নিতে পারো। একটা সিটি দিয়ে নেবে অল্প করে জল দিয়ে, তাতেও কিন্তু কষা হয়ে যাবে। আচ্ছা, ভেজে রাখা মশলার যে গুঁড়োটা করেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। আবার কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম, কষিয়ে কিন্তু এই জায়গায় আবার ঢেকে দেবো। তো দেখো কষানো কমপ্লিট। এবারে দিয়ে দিচ্ছি গরম জল। আমি এক জায়গায় গরম জল করে নিয়েছি, সেই গরম জলটাই কিন্তু মাংসে দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি পনেরো মিনিট ঢেকে কিন্তু আবারও মানে আবারও ফুটতে দেওয়ার জন্য ছেড়ে দেবো, কারণ মাংসটা অর্ধেকটা রান্না হয়েছে আর অর্ধেকটা কিন্তু এরকম ঢেকে ঢেকে আমি রান্নাটা করেছি। তো দেখো এই এই জায়গায় কিন্তু এখন মাংসটা কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঝোলটা শুকিয়ে নেবো, যেহেতু কষা খাবে বলেছে, এতটা ঝোল কিন্তু একদমই ভালো লাগবে না।
এখনো শুকায়নি।
আর এবারে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো, অল্প করেই দেবো, যেহেতু গরম মশলার গুঁড়ো আগেও দিয়েছি আমি। তো দেখো আমার কিন্তু কষানোটা পুরো রেডি, একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি এবার নামিয়ে দিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমার পুরো রেডি। দেখো হয়েছে তো লাল লাল ঝাল ঝাল, সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল।
এইরকম কষা মাংস দিয়ে কিন্তু বন্ধুরা ভাত কিংবা রুটি কিংবা পরোটা সবকিছুর সাথে ভালো লাগবে। তবে আমরা কিন্তু খেয়েছি ভাত দিয়ে। চলো এবার খাওয়া দাওয়ার পর্বটা শুরু করি।